আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Anwar Tv নিউজ, সাথে আছি আমি আনোয়ার টিভির সিনিয়র সাংবাদিক কমরেড লাদেন। বিস্তারিত থাকছে আমার এই রিপোর্টে। এক বছরেরও বেশি সময় ধরে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল বলে যাচ্ছেন সংস্কার করছি, পরিবর্তন আনছি, কিন্তু বাস্তবে দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। সংস্কারের নামে জাতিসংঘের মানবাধিকার টিমকে আনা গেলেও জুলাই আন্দোলনের আহতদের চিকিৎসা ব্যবস্থা এবং শহীদদের পূর্ণাঙ্গ একটি তালিকা এখনো প্রকাশ করতে পারেননি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। সবচেয়ে বড় লজ্জার জায়গা হলো, যারা জুলাই আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছিল তারাও এখন আইনের বাহিরে। নির্বিচারের নামে যেন চলছে এক প্রহসন। জুলাই আন্দোলনকে দেওয়া হলো একখানা সনদ, যেন শিশুকে লজেন্স ধরিয়ে চুপ করানোর মতো। একই সংস্কার নাকি মানুষের ক্ষোভ ধামাচাপা দেওয়ার কৌশল? প্রশ্ন রয়ে যায়, এই সংস্কার কবে বাস্তবে রূপ নেবে, নাকি এই প্রশাসনিক চলতে থাকবে অনন্তকাল? Anwar Tv বাংলা সংবাদ, ঢাকা।